বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বলে মোরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে, তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কালজয়ী কবিতা আমার কৈফিয়ত, যেখানে কবি সমাজ সমালোচক ও পাঠকের নানা অভিযোগ, প্রশ্ন ও ভুল বুঝাবুঝির প্রেক্ষিতে কবি যেন দাঁড়িয়ে স্পষ্টভাবে জানাচ্ছেন তিনি কে, কেন এভাবে কবিতা লেখেন। আমার কৈফিয়ত কবিতার মূল সুর হলো আত্মপক্ষ সমর্থন। নজরুল বলেন, তার কবিতা কারও অনুকরণে নয়, ব্যক্তিগত কোনো স্বার্থসিদ্ধির জন্যও নয়। তিনি হৃদয়ের গভীর বেদনা, সমাজের শোষণ বিরোধী চেতনা এবং মানবপ্রেম থেকেই কবিতা রচনা করেন। আমার কৈফিয়ত শুধু একটি কবিতা নয়, বরং নজরুলের আত্মজীবনীমূলক শিল্প ঘোষণা, যেখানে নজরুলের উপর নানা ধরনের অভিযোগ উঠেছিল। সেই অভিযোগগুলো খণ্ডন করতে কবিকণ্ঠে আমরা শুনতে পাই তিনি কেন বিদ্রোহী, কেন তিনি প্রেমিক, কেন তিনি মানবতার পক্ষের কবি। এসব কথার উত্তর এই কবিতার মাধ্যমে কবি দিয়েছেন। এখন কবিতার মূল প্রেক্ষাপটে আলোচনা করি। আমার কৈফিয়ত কবিতাটি 1332 বঙ্গাব্দে বিজলি পত্রিকার আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়। 82 পংক্তির এই কবিতাটি পরে সর্বহারা কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত করে প্রকাশিত হয়। কবিতার শুরুতেই কাজী নজরুল ইসলামের কথা, বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। নবী হচ্ছে ইসলাম ধর্মের প্রেরিত দূত বা যারা সুদূর প্রসারী, যাদের কথা চিরতরে চিরমূল্যায়ন হয়, তারাই হচ্ছেন নবী। তো কবির বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আসছে, সেই অভিযোগগুলি খণ্ডন করতে কবি বলছেন তিনি বর্তমানের কবি, তিনি সময় উপযোগী বর্তমান সময়ের লেখা লিখবেন, তিনি ভবিষ্যতের নবী নন যে তিনি যে কথাগুলি আবহমান কাল টিকে থাকবে সেই কথাগুলি লিখবেন, তিনি কিন্তু তা নন। তারপর কবি অকবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই সই সবই। সুতরাং কবি বলতে চাইছেন, তাকে কবি বলা হোক কিংবা অকবি বলা হোক, তিনি মুখ বুজে সব কিছু সহ্য করবেন, তিনি কোনো কিছুর পরোয়া করেন না। আমার কৈফিয়ত কবিতায় কৈফিয়ত শব্দের অর্থ হল জবাবদিহি করা, সাফাই গাওয়া বা নিজের অবস্থান ব্যাখ্যা করা। এ সময় কবিকে অনেকেই রাজনীতির কবি, কেউ বলতো ধর্মদ্রোহী, কেউ বলতো বিপ্লবী, কেউ বা ভাবত অহিংসার বিরোধী।
আমার কৈফিয়ত কবিতায় কাজী নজরুল ইসলাম এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে নিজে জবাবদিহি হয়েছেন বা নিজে জবাব দিয়েছেন। কবিতার শুরুতেই বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। এখানে নজরুল নিজেকে বর্তমানের কবি বলে ঘোষণা করছেন। তিনি বলতে চাইছেন তিনি কোনো নবী নন যে ভবিষ্যতের জন্য ভবিষ্যৎবাণী করবেন কিংবা কবিতার মাধ্যমে কোনো চিরন্তন অমোঘ বাণী শোনাবেন। তিনি বর্তমানের দুঃখ, যন্ত্রণা, সংগ্রাম এবং আবেগের প্রতিধ্বনি তুলতে এসেছেন। এখানে তার বাস্তববাদী মনোভাবের প্রকাশ পায়। কবি ও অকবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই শৈশবী। সমাজে অনেকে তাকে কবি, আবার অনেকেই অকবি হিসাবে মনে করেন। কবি তাতে পরোয়া করেন না। নজরুল এতে একেবারেই বিচলিত নন। তিনি বলেন, যে যাই বলুক তিনি নীরবে মেনে নেবেন, কারণ তার কাজ হলো নিজস্ব কণ্ঠে গান গাওয়া, মানুষের মনের কথা প্রকাশ করা। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে, কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকালে বাণী কই কবি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন এই অমোঘ বাণী, চিরন্তন সত্য বাণী লিখেছিলেন, আজি হতে শতবর্ষ পরে কে বসে পড়েছ আমার কবিতাখানি কৌতূহল ভরে। এমন কবিতা কাজী নজরুল ইসলাম কি লিখতে পারেন বা লিখেছেন? এমন অভিযোগ তার বিরুদ্ধে। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকালে বাণী কই কবি। সমালোচকরা তাকে ভবিষ্যতের কোনো কবি ভবি, অর্থাৎ মহান কালজয়ী কবি হওয়ার সম্ভাবনা মাপতে চান। তাদের অভিযোগ, নজরুলের কবিতা রবীন্দ্রনাথের মতো চিরন্তন, শান্ত, স্নিগ্ধ বা স্থায়ী বাণী বহন করে না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আজি হতে শতবর্ষ পরে কে বসে পড়েছ আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। এরকম কালজয়ী কবিতা কাজী নজরুল ইসলাম লিখতে পারেন না বলে সমালোচকরা অভিযোগ তুলেছিল। তাকে বলা হয় তিনি শুধু ক্ষণস্থায়ী আবেগের কবি, কিন্তু কোনো চিরকালের দার্শনিক বাণী কবি দিতে পারেননি। এখানে রবির হাতে বলতে রবীন্দ্রনাথকেই ইঙ্গিত করা হয়েছে। দুষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। প্রচণ্ড সমালোচনা, দোষারোপ সত্ত্বেও নজরুল তার কবিত্ব যাত্রা থামাননি। তিনি প্রভাতের ভৈরবী রাগিনীর মতো শক্তিশালী, উদ্দীপক, জাগ্রত সঙ্গীত গেয়ে চলেছেন। প্রভাত ভৈরবী এখানে নতুন দিনের সূচনা, জাগরণ বা সংগ্রামের আশা, তেজস্বী বিপ্লবাত্মক কণ্ঠস্বরকে বোঝানো হয়েছে।
কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে, কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে না কো ভয় বয়ে গেছে ওটা, কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে। নজরুল তার বন্ধুদের প্রতিক্রিয়ার কথা বলেছেন। বন্ধুরা তার নতুন রচনার আশায় আশানুরূপ সাহিত্য গুণ খুঁজে পায় না, তাই তারা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলে। কবি যখন রাজনীতি, সমাজ ও বিদ্রোহের দিকে মনোযোগ দিচ্ছিলেন, তখন সাহিত্যিক বন্ধুরা কেবল নিছক শিল্পর দিকটাই প্রত্যাশা করত। বলে, কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাশ ঠেলে। বন্ধুরা মনে করেন নজরুলের কবিতা ক্রমশই অকেজো হয়ে যাচ্ছে, অকাজের হয়ে যাচ্ছে, কারণ তাতে রাজনৈতিক বিষয়বস্তু ভর করেছে। পড়ে না কো ভয় বয়ে গেছে ওটা। তাদের ধারণা তার রচনা স্থায়ী হবে না, এক সময়ের জন্য আলোড়ন তুললে তা ভবিষ্যতের জন্য স্থায়ী হবে না। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা। আবার অনেকেই, কবি বন্ধুদের মধ্যে অনেকেই অভিযোগ করেন, তিনি কবি নাকি প্রমীলাকে বিয়ে করে সংসার ধর্মে বা সাংসারিক হয়ে পড়েছেন। তো সুতরাং এ ব্যাপারে সামাজিক কটাক্ষ যা কবিকে হতাশ করেছিল। কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কাজী নজরুল ইসলাম জেলে গিয়েছিলেন আনন্দময়ীর আগমনে কবিতাটি রচনা করার জন্য। ধূমকেতু পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো কবি সমালোচকরা কেহ কেহ বলছেন যে অযথা সময় নষ্ট করার অভিযোগ কবির বিরুদ্ধে তোলা হচ্ছে। তারা মনে করেন কবি জীবনের বাস্তব দায়িত্ব এড়িয়ে অলসতায় দিন কাটাচ্ছেন। কেহ বলে, তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। এদের মধ্যে অনেকেই বলেন যে কবি জেলে থাকাকালীন সময় অনেক ভালো ছিল, তিনি যেন আবার ফিরে জেলের মধ্যেই যান। গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা। এখানে কবিতার গুরুজন, বিশেষত গুরুদেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বোঝানো হয়েছে। তলোয়ার অত্যন্ত ধারালো বস্তু, কিন্তু কবির বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে যে তিনি অত্যন্ত ধারালো বস্তু দিয়ে অত সামান্য বিপ্লবের কাজ শুরু করেছেন। সমাজের প্রাজ্ঞ তারা মনে করেন কবি যেন তলোয়ার দিয়ে দাড়ি কাটার মতো ভয়ঙ্কর, বেপরোয়া এবং নিয়মভঙ্গকারী কাজ শুরু করেছেন। অর্থাৎ প্রচলিত সমাজনীতি ও প্রথা ভেঙে বিদ্রোহী সুরে কবিতা রচনা করায় কবির সমালোচনা করা হচ্ছে। প্রতি শনিবারের চিঠিতে প্রেয়সী গালি দেন, তুমি হাঁড়ি চাঁচা। এমনকি সাপ্তাহিক পত্রিকা শনিবারের চিঠিতে কবির সমালোচনা প্রকাশ হতো। সজনীকান্ত সেন তিনি এই পত্রিকার সম্পাদক ছিলেন তৎকালীন সময়ে। তো এই শনিবারের চিঠি পত্রিকায় প্রতি সপ্তাহে বের হতো, তাকে হাঁড়ি চাঁচা বলে সম্বোধন করা হতো, ব্যঙ্গ করা হতো।
আমি বলি প্রিয়ে হাটে হাঁড়ি ভাঙি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। কবি ব্যঙ্গাত্মক ভঙ্গিতে এই অভিযোগের জবাব দেন। তিনি বলেন, ঘরে নয়, হাটে হাঁড়ি ভাঙলে অন্তত কিছু হইচই হবে, অর্থাৎ পাওয়া যাবে। এই তির্যক মন্তব্য যেই না করেছেন, সেই চিঠি বন্ধ হয়ে গেল, লেখা প্রকাশ বন্ধ হয়ে গেল। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। অবশেষে তিনি বিবাহ করেন, কিন্তু তার এই বিয়েতেও সমালোচনা থামেনি। হিন্দুরা তাকে বলেছে সে আড়ি চাচা, অর্থাৎ তিনি সমাজভ্রষ্ট সম্প্রদায়ের সঙ্গে মেলামেশা করেন, তিনি প্রমীলাকে বিয়ে করেন। জবন্না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নাড়ি কাছা। এখানে কবি তার দ্বন্দ্বময় অবস্থার চিত্র তুলে ধরেছেন। মুসলমান তাহাকে অবজ্ঞা করছে, তেমনি হিন্দু সমাজও তাহাকে অবজ্ঞা করছে। তখন কবি নিজের অস্তিত্ব বা দ্বন্দ্ব প্রকাশ করেছেন। মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে। এখানে কবি বলছেন, সমাজের ধর্মীয় নেতারা, মৌলবী ও মোল্লারা তার কবিতা ও কাজের বিরুদ্ধে হাত নেড়ে নিন্দা জানাচ্ছেন। তারা বলছেন, দেবদেবীর নাম মুখে আনে, সবে দাও পাজিটার জাত মেরে। তারা অভিযোগ করেন, মুসলমান হয়েও নজরুল হিন্দু দেবদেবীর নামে কবিতা রচনা করেন, এজন্য তারা তাকে ধর্মভ্রষ্ট বলে অভিযোগ করেছে এবং তার জাত মেরে দিতে চায়। কাজী নজরুল ইসলাম হিন্দু ধর্মের শ্যামা সঙ্গীত, আনন্দময়ীর আগমনে প্রভৃতি রচনা করায় তার বিরুদ্ধে মৌলবীরা খেপেছিল। কবিও তাতে কম যান না। ফতুয়া দিলাম কাফির কাজিও, যদিও শহীদ হতে রাজিও। মোল্লারা এমনকি ফতুয়া জারি করে বলেছে, কবি নজরুল ইসলাম আর মুসলমান নন, তিনি কাফের হয়ে গেছেন, অর্থাৎ অন্য ধর্ম অবলম্বন করে গেছেন। অথচ নজরুল নিজেকে দেশ ও মানুষের জন্য শহীদ হতে রাজি বলে মনে করেন। আমপারা পড়া হামবড়া, মোরা এখনোই বেড়াই ভাত মেরে। এখানে কবি ব্যঙ্গ করে বলছেন, যারা কেবল আমপারা কোরআন শরীফের একেবারেই প্রাথমিক অংশ মুখস্থ করে নিজেদের ধর্মীয় জ্ঞানী দাবি করেন, তারা আসলে সমাজে শুধু ভাত খেয়ে বেড়ানোর মানুষ, কাজের কাজ কিছুই করে না। আর হিন্দুরা ভাবে ফার্সি শব্দ কবিতা লেখে ও পাত নেড়ে। অন্যদিকে হিন্দু সমাজের একাংশ নজরুলকে ভালোভাবে নেয়নি। তারা বলেছে, এই কবি তো ফার্সি শব্দ মিশিয়ে কবিতা লেখেন, তাই কেবল বাহাদুরি দেখাচ্ছে, প্রকৃত কবিত্ব নজরুলের কাছে নেই। আনকুরা যত নন ভায়োলেন্ট, নন কুরো দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন তুষি।
এটা অহিংস বিপ্লবী ভাবে, নয় সরকার গান কেন গাবে? গোড়া রাম ভাবে নাস্তিক আমি, পাতি রাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাদের অঙ্কুশী। এখানে কবি ব্যঙ্গ করছেন সমসাময়িক রাজনৈতিক বিভাজন ও তার নিজের অবস্থান, নিজের মানুষের ভুল ধারণাকে। অহিংসপন্থী দল তাকে সহিংস মনে করে, বিপ্লবীরা ভাবে তিনি যথেষ্ট বিপ্লবী নন, রক্ষণশীলরা মনে করে তিনি নাস্তিক, আবার অনেকে তাকে দার্শনিক কনফুসি বলে ঠাট্টা করে। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলাত ফেরনি প্রবাসী বন্ধুকন, এই তবে বিদ্বেষ ছি। ভক্তরা বলে নবযুগের রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তরে দাদা, আমি মনে ভাবি, আর কষে কষি হৃদ পেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানো, দিব্যি হতেছে নিদ বেশি। এখানে কবি তার চারপাশের নানা সমালোচনা তুলে ধরছেন। কেউ তাকে নারীকে ঘেঁষা বলে, আবার কেউ তাকে বলছেন নারী বিদ্বেষী। প্রবাসীরা ঠাট্টা করেন, কবি বিলেত যাননি, সুতরাং তার জ্ঞান সীমিত। কেউ তাকে নবযুগের রবি আখ্যায়িত করছেন, আবার কেউ তাকে হুজুগে কবি হিসাবে, হুজুগে কবি অর্থাৎ বর্তমান সমসাময়িক কবি হিসাবে আখ্যায়িত করছেন। এত দ্বন্দ্ব সমালোচনা কবি নিজের অস্তিত্ব নিয়ে হতাশ হয়ে পড়েন। মনে হয় তিনি যেন চশমা পরে শুধু ঘুমাচ্ছেন। আবার কবি, আপনারা জানেন, কাজী নজরুল ইসলামকে বলা হয় চারণ কবি। তিনি যেদিকেই বিচরণ করেন কবিতা লিখে ফেলেন। সেজন্য তিনি এখানে বলছেন, কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না রে তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু, তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছে মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? হু হু, ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু। এখানে কবি নিজের লেখার ব্যাখ্যা তিনি নিজেই দিতে পারেন না। সৃষ্টিশীলতা তার কাছে স্বতঃস্ফূর্ত। হাত তুলে লড়াই করতে না পারলেও কলম দিয়ে কবি প্রতিবাদ করছেন। বন্ধুরা তাকে মূল্যায়ন করেনি, বরং সরকার তার লেখা গুরুত্ব উপলব্ধি করতে পেরে তাকে জেল পর্যন্ত দিয়েছিল। বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নারিনু তব পোড়া মনমন্দিরে। যতবার বাঁধি ছেড়েছে শিকল, মেরে মেরে তারে করিনি বিকল। তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বন চিরে। এখানে কবি তার বিদ্রোহী মানসিকতার কথা বলেছেন। তিনি বন্দি থেকেও মনকে শাসন করতে পারেননি। শিকল যতবার পড়েছে ততবার তিনি ভেঙে পড়েছেন। তার বিদ্রোহ রবীন্দ্রনাথ বা গান্ধীর শান্তিবাদেও দমেনি। তার আত্মা যেন নিশীথ রাতে শিকার খুঁজে বেড়ানো বাঘ।
তারপরের অংশ হচ্ছে, আমি বলে ওরে কথা শুন খেপা, দিব্যি আছিস খুশহালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এ দাও ফসকালে, ফুল নেতা আর হবি নে যে হায়, বক্তৃতা দিতে কাঁদিতে সবাই, গোড়ায় লঙ্কা পকেটেতে বুকা, এই বেলা ঢুকা, সেই তালে নিস তোর ফুটু ঘরটাও সে নয় পস্তাবি শেষকালে। এখানে তিনি তৎকালীন নেতাদের ভণ্ডামি, সুযোগ সন্ধানী মনোভাবকে কবি কটাক্ষ করছেন। নেতা হওয়ার খেলা যেন অর্ধেক ফুল হওয়া বক্তৃতায় কাদা ছালে বোকা বানানো, কিন্তু বাস্তব জীবনে জনগণের দুঃখ দুর্দশা তারা শুনে না, বুঝে না কো সে যে চারণের বেশে ফিরে দেশে দেশে গান গেয়ে, গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে, রবে নাকি ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে সরে জুড়ি ঘাড়ি, ছাদা ছাই তারা কুদার অন্ন এনে দে কাঁদে ছেলে মেয়ে, মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসছে যে দেখছে। কবি এখানে দেখাচ্ছেন কিভাবে স্বরাজের নামে আন্দোলন হয়, গান গাওয়া হয়, চাঁদা তোলা হয়, কিন্তু জনগণের মৌলিক চাহিদা পূরণ হয় না। ক্ষুধা, মহামারী, অনাহার একই রকম থেকে যায়, অথচ মানুষকে মিথ্যা স্বপ্ন দেখায় স্বরাজ আসছে। কবি পরের স্তবকে বলছেন, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায়, খায়নি কো বাসা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটি আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান, তুমি আজও আসো কি? কালি ও চুন কেন উঠে না কো তাদের গালে, যারা খায় এই শিশুর খুন। এই কবিতায় সবচেয়ে হৃদয় বিদারক যেই অংশটি হচ্ছে, এই অংশটি হচ্ছে এই অংশ, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। ক্ষুধার্ত শিশুদের চোখের সামনে স্বরাজ অর্থবিহীন। কবির দৃষ্টি রাজনীতি থেকে সরিয়ে ক্ষুধার্ত মানুষের দিকে যায়। তিনি প্রশ্ন ছুড়ে দেন, যারা শিশুদের রক্ত খেয়ে বেঁচে আছে তাদের লজ্জা কেন হয় না? আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছে খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙ্গারিয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারে বুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস, হেরিনু জননী মাগিছে ভিক্ষা, দেখে রেখে গড়ে ছেলের লাশ। এখানে কবি সরাসরি কটাক্ষ করছেন, কোটি কোটি টাকা তোলা হলো কিন্তু স্বরাজ এলো না। ক্ষুধার্ত ক্ষুধিত সমাজ টাকা দিল, বরং নিজের অস্তিত্ব বাঁচাতে লড়ল, কিন্তু স্বরাজ এলো না। এমন সমাজকে কবি ব্যঙ্গ করেছেন, হে বাঘ তুমি বরং ঘাস খাও। এক মা ঘরে ছেলের লাশ রেখে ভিক্ষা করছে। এই কবিতার সবচেয়ে শক্তিশালী বাস্তব চিত্র হচ্ছে এই।
বন্ধু গো, আর বলতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একথাই লিখে যাই, এ রক্ত লেখা বড় কথা, বড় ভাব আসে না কো মাথায়। বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও, বন্ধু যাহারা আছো সুখে। তিনি কষ্ট সহ্য করতে পারেন না কবি, তিনি খেপে গেছেন, তাই যা মনে আসে তাই বলে ফেলেন। রক্ত দিতে না পারলেও লেখার মাধ্যমে রক্তঝরা সত্য তিনি তুলে ধরেছেন। তিনি দাবি করেন তিনি অমর কবি, হ্যাঁ, বরং সুখী বন্ধুরাই অমর কাব্য লিখুক, তার কবিতা না হয় অমর না হোক, কিন্তু যারা সুখে আছে তারা যেন অমর কাব্য লিখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে, মাথার উপর জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। তিনি বাঁচেন বা না বাঁচেন, সূর্যের মতো প্রতিভাবান নতুন প্রজন্ম আসবেই। তার কামনা, তার রক্তঝরা কবিতা যেন শোষকের সর্বনাশের বার্তা হয়ে ওঠে। সমাজ, ধর্ম, রাজনীতি, নেতা, জনগণ, কবি কাউকে ছাড়েননি এই কবিতায়। ক্ষুধার্ত শিশু ও মায়ের দুঃখকে কেন্দ্র করে স্বরাজ আন্দোলনের ভণ্ডামি প্রকাশ করেছেন। কবি নিজের কবি অবস্থান, সমালোচনা, মানসিক যন্ত্রণা খোলাখুলি স্বীকার করেছেন। শেষ পর্যন্ত তিনি এক বিপ্লবী কবির মতো সর্বনাশ প্রার্থনা করেছেন শোষকদের বিরুদ্ধে।